শরীয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরীয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক।
শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। সব নবী রাসূলেরা এসেছে যেথায়, সব নবী রাসূলেরা এসেছে যেথায়। শরীয়া আইনটাকে করতে বিজয়। শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। নিজেকে মুসলমান দাবি করে মঞ্চে যে প্রকাশ্যে ঘোষণা করে। নিজেকে মুসলমান দাবি করে মঞ্চে যে প্রকাশ্যে ঘোষণা করে। শরীয়া আইনের পক্ষে নয়, আমি পক্ষে নয়, আমি পক্ষে নয়। কেমনে বলো তারে মুসলিম কয়? শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। সব নবী রাসূলেরা এসেছে যেথায়, সব নবী রাসূলেরা এসেছে যেথায়। শরীয়া আইনটাকে করতে বিজয়। শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। ইমাম সাহেব যদি মসজিদ ঘরে শরীয়া ছাড়া জামাত আদায় করে। ইমাম সাহেব যদি মসজিদ ঘরে শরীয়া ছাড়া জামাত আদায় করে। শরীয়া ছাড়া বলো নামাজ কি হয়, বলো নামাজ কি হয়, বলো নামাজ কি হয়? কেমনে বলো তাকে মুসলিম কয়? শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়। সব নবী রাসূলেরা এসেছে যেথায়, সব নবী রাসূলেরা এসেছে যেথায়। শরীয়া আইনটাকে করতে বিজয়। শরীয়া আইনে যারা বিশ্বাসী নয়, পাই না খুঁজে তাদের ঈমান কোথায়।